অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় বিএসএফের হাতে ধরা পড়ে এক অনুপ্রবেশকারী। জানা গিয়েছে, ধৃতের নাম ইমরান হাসান, বয়স তিরিশ বছর। ধরা পড়ার পর সুমন সরকার এবং পিতা সঞ্জিত সরকার বলে পরিচয় দেয় ওই যুবক। ধৃতের বাড়ি বাংলাদেশের যশোর জেলার পুটখালি উত্তরপাড়া এলাকায়। জানা গিয়েছে, গতকাল ডোবারপাড়া সীমান্তের বেড়া টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল ইমরান ওরফে সুমন। বাংলাদেশ থেকে বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সে, কিন্তু ধরা পড়ে যায় বিএসএফের হাতে। ওই যুবক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় বিএসএফ গাইঘাটা থানার পুলিশের হাতে তুলে দেয় ধৃত ইমরান ওরফে সুমনকে। আজ অর্থাৎ বুধবার ধৃত ওই যুবককে বনগাঁ আদালতে তোলা হয়েছে। সীমান্তের ওপারে বাংলাদেশে যে অশান্ত পরিবেশ রয়েছে, সেই কারণেই এই অবৈধভাবে অনুপ্রবেশ তার কারণ বলে মনে করছেন ভারতীয় নাগরিকরা।